আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম ভিন্ন ধরনের একটা রান্নার রেসিপি নিয়ে। আজকের আমি সহজেই করে দেখাবো আম কিভাবে চিংড়ি মাছ আর সরিষা বাটা দিয়ে রান্না করে সুস্বাদু একটা রান্না হয়। আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই রকমের রান্না করে একবার হলেও বাসায় খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দুইটা আম ছোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বোটের উপর রেখে আমি আম কেটে নিচ্ছি। আর এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি আমি। আমি সব আমগুলো একইভাবে কেটে নিচ্ছি। আমগুলো সব আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এখানে আমি রসুন দিয়ে দিলাম কুচি করে। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আমি রসুন আর পেঁয়াজটা একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম।
আর 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা একটু বেশি করে দিয়ে দিতে হবে, যেহেতু আম রান্নার ক্ষেত্রে একটু সরিষা বাটাটা বেশি দিলে খেতে খুব সুস্বাদু লাগে। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে সামান্য পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে কিছুটা আমি ছোট্ট চিংড়ি মাছ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ কেটে মশলার সাথে একটু মিক্স করে নিচ্ছি আমি। চিংড়ি মাছটা কষানোর পর আমি যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো এখানে দিয়ে দিলাম। আমি মশলার সাথে মিক্স করে দিচ্ছি আমগুলো। এইভাবে চিংড়ি মাছ দিয়ে আর সরিষা বাটা দিয়ে আম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেকটা ভালো লাগে গরম ভাতের সাথে। একটু হালকা কষিয়ে নিচ্ছি আমি। আমটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিতে হবে।
এখন ঢেকে দেব আমি, ঢেকে সম্পূর্ণ আমটা একটু সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমটা সম্পূর্ণ আমার রান্না করা হয়ে গেছে, আমটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার আম রান্নার রেসিপি। এইভাবে আপনারা সরিষা বাটা চিংড়ি মাছ দিয়ে যদি আম রান্না করে খান, দেখবেন কতটা ভালো লাগে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় এই রান্নাটি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে অবশ্যই কমেন্ট। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।